এই অবস্থা। তরকারিটা মা একদম দেখতে দারুণ লাগছে তো, হেরে গেছে তাই এরকম করছে।
হ্যালো হ্যালো,
গায়ের মাথা কি ভিডিও করছে?
পালিয়ে গেল ভয়।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu Das. আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম। তো হাই ওয়ান্স এগেন, তো আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু করছি এরকম করে যে আমার সকালবেলায় কাজটা শেষ হলো, মানে আমার যেটা কাজ থাকে সেটা বেসিক্যালি শেষ হলো। এবার দেখব যে মা একটা কাজ নিয়ে খুব ব্যস্ত আছে, তো তোমাকে সেটাই দেখাবো মা কি কাজ নিয়ে ব্যস্ত আছে। তো চলো দেখি মা কোথায় আছে। আমি জানি না আলটিমেটলি যে মা কোথায় আছে, তো সেইদিকে এখন যাই, চলো দেখি কি করছে মা। এ মুসরি কোথায় যাবে?
কোথায় যাবে বাবা? তোর মামার আগে দুটো দিব ডাল গলা তাইলে
তো দেখতে পাচ্ছ মা এখন মুসরি পাচড়াচ্ছে, একদম একটা একটা মুসরি হয়ে যাচ্ছে। চলো খেতে দিবে। কি আছে জলখাবার? হ্যাঁ,
পাউরুটি আর কলা।
পাউরুটি আর কলা। আর এদিকে এই গাছটা দেখতে পাচ্ছ আমাদের জবা ফুলের গাছ, ফুল ধরেছে। হ্যাঁ, এই যে দেখো এরকম ফুল হয়েছে, ঠিক আছে। এইখানে আর একটা ফুল ধরেছে, এই যে। তো যাই হোক, এখন আমি একটু এলাম পাড়ার দিকে, আর দেখছো হাতের খেলা দেখাচ্ছে এখানে সব ছেলেপেলেরা। হ্যাঁ, তো কি আর বলবো, কিরে তোরা হুপিং কাশি হলো নাকি? এই ভাই লোক, এই ভিজাস না। যাই হোক, রাহুলের এখন ওদের গাড়ি টাড়ি ধুচ্ছে, আর একটু ওদের সাথে এখন আড্ডা ফাড্ডা মারবো, কি খাবার দাবার এনেছে একটু খাবো, কারণ ছেলেবেলা বুঝতেই পারছো। হ্যাঁ, অনেকদিন পরে রাহুল এলো ওর ব্যবসার জায়গা থেকে। রাহুল, কি হচ্ছে ঘরে ভাই রে? হ্যাঁ, হাওয়া
ওই জলগুলো বাইরে যাচ্ছে।
একটু ভিতরে হাওয়া দে। আচ্ছা থাক। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ দুষ্টু এখন কি দিচ্ছে সেটা? দুষ্টু পেট্রোল
না, ডিজেল।
ডিজেল, ডিজেল দিচ্ছে, কারণ ডিজেল দিলে গাড়িটা চকচক করবে, তাই তো? এটা দিয়ে হাওয়া মারবে আর গাড়ি একদম সেই লাগবে দেখতে, সেই স্বাদ। এই যে দেখতে পাচ্ছ, ও কি সেন্ট, সব হাতের কাজ।
সব হাতের কাজ।
কি বলবো তোমাদেরকে, দুষ্টু ছোটবেলা থেকে হাতের কাজ ভালো পারে। হ্যাঁ, এত হাতের কাজ এত সুন্দর যে সবকিছুই ভালো হয়।
মানে অভিজ্ঞতার ব্যাপার আছে, ছোট থেকে করে আসছে।
যাই হোক, আমাদের এখানে ছোট্ট করে দুষ্টু ভাই একটা গ্যারেজ খুলেছে, ও হাতের কাজও জানে ঠিকঠাক ভাবে।
করানো হয়।
কতি দিতে বললে তলে দিতে বলছিস তো?
ওই তলটাই তলটাই দে, তলটাই দে।
আচ্ছা যাই হোক, এখন বাড়িতেই, আর বাড়িতে এখন জল খাবারের সময়, কারণ এখন বাজছে তোমার 9টা, 9টা 10, ঠিক আছে। তো জল খাবারের জন্যে মা যেগুলো করে রেখেছে দেখতে পাচ্ছ, এখানে পাউরুটি আছে, কলা আছে, আর মুড়ি টুড়ি থাকবে। হ্যাঁ তাই তো মা? কোন কলাটা?
এই কলাটা কাটা, যেটা দাও
হ্যাঁ ও কলা সাইজ কি, হ্যাঁ তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কলার একদম, হ্যাঁ চীনা কলা কিন্তু একদম সিঙ্গাপুরির মতো সাইজ, একদম কি সাইজ। গাছগুলো নিয়ে আসছে তোমার একটা, হ্যাঁ ছোট গাছগুলো দিতে বলি, এসে আমাদের লাগাবো এদিকে।
বড় নেই।
আমাকে দাও আমার থালায়।
দেবে রুটি? বিকালে ডিম টোস্ট করো।
বিকেলে ডিম টোস্ট। আচ্ছা ঠিক আছে। এখনো দুপুরের মেনু ঠিক হয়নি, যেটা হবে সেটা তখন দেখা যাবে দুপুরবেলায়, সেটাও দেখাবো তোমাদেরকে।
কেন কলা দিয়ে খেলে হবে?
তো খাওয়া দাওয়া করে এইমাত্র আমরা অফিসে এলাম আর বসে আছি, আর দেখতে পাচ্ছ পাড়ার ছেলেরা সব ফ্রি ফায়ারে ব্যস্ত।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এখানে কিছুক্ষণ বসবো, আড্ডা মারবো, কারণ জায়গাটা আমাদের আড্ডার জায়গা এটাই।
হ্যাঁ
এখানে বসে আমাদের সময়গুলো পার হয় এবং গল্প গুজব হয়, আর খেলাধুলাও করে ছেলেপেলেরা। উপর দেখতে পাচ্ছ কংক্রিটের ছাদ, আর তার নিচে বসে আছে ছেলেপেলে সব।
ওই যাচ্ছে কেন?
হ্যাঁ গেম খেলায় ব্যস্ত একদম পুরো ফ্রি ফায়ার। হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্লেয়ার একদম 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, ওটা 3 নম্বর, 4 নম্বর। হ্যাঁ তো সবাই আগে ভালো খেলতো, আমরা সব একটা স্কোয়াড ছিলাম 14-15 জন মিলে। হ্যাঁ আর এদিকে
কোটি টাকার ভিউ।
দামুসের কোটি টাকার ভিউ, যেখান থেকে বাতাস আসে, যা মনকে আন্দোলিত করে আমাদের। এক মনোরম জায়গা, আর বসে থাকতে কি বলবো সবাই, কি ভাই লোক,
বোনের খোলাই তো দেওয়ার আছে।
ক্যা বাত ক্যা বাত ক্যা বাত।
কাকিমা
লজ্জা করছে ওরা কথা বলতে, তাই কথা বলছে না, তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আরে দেখো পাউডার নিচ্ছে।
কাকিমা বাড়ি
হ্যাঁ
বলগা, কাকিমা বাড়ি এসছে।
এই দেখো
হ্যাঁ
তুই তো বাড়া, আমি তো ডাউন হয়ে পড়ে আছি, তুই আসবে তো বাড়া
দেখতে পাচ্ছ খেলা জিতার পরে
হ্যালো
আসতেই পারে না,
এই অবস্থা।
কদ্দূর?
তুই তো আসতে পারে না, কি মারবে?
হ্যাঁ
হ্যালো হাট পাড়া চলা, ওড় যা ওড় যা ওড় যা ওড় যা।
মানে ওর কাছ থেকে যে রিভাইভ নিব, ওই যে রিভাইভ করবে তার বাল কিছু নাই।
হ্যালো
হেরে গেছে তাই এরকম করছে।
হ্যালো
গায়ের মাথায় কি ভিডিও করছে?
হ্যালো।
দেখো হেরেছে তাই পালিয়েছে, হেরে যাওয়ার পর, হেরে যাওয়ার পর। ওই
পালিয়ে গেল ভাই। তুই একদম বম।
গেম টেম খেলা হলো এবং এখন আমরা বাড়ির দিকে যাই সবাই নিজে নিজে।
হ্যালো হ্যালো বল রে।
দুপুর হয়ে গেল অনেক, স্নান টান করবো এখান থেকে বাড়ি গিয়ে। দেখতে পাচ্ছ ভাত রান্না হয়ে গেছে একদম। আর এই তরকারিটা মা একদম দেখতে দারুণ লাগছে তো। ছুটি ভাজা আছে এখানে, এখানে করলা ভাজা। হ্যাঁ, মায়ের ভাত তো মাখা শেষ একদম। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় মা বলেছিল যে আজ সন্ধ্যাবেলার জন্য যে টিফিন হবে সেটা হচ্ছে ডিম টোস্ট। তো মা সেটা করছে। আর সমস্ত কাজকর্ম শেষে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যে যার কাজ ছিল কাজগুলো শেষ করে এখন সন্ধ্যাবেলা কিছু খাওয়া দাওয়া হবে, তারপরে রাত্রে খাবার, তারপরে এইভাবে জীবন চলছে এবং জীবন চলতে থাকবে। তো দেখতে পাচ্ছ মা এখন ডিম টোস্টের জন্য রেডি এবং ডিম টোস্ট তৈরি করছে। কেন ডিম ছোট?
এগুলো ছোট ছোট, আমি সেদিন বড় বড়।
এই যে ডিমের সাইজ। আচ্ছা ব্যাস। আচ্ছা।